পতি গো কে বা উহার পতি গো কে বা উহার গতি।
কে বা উহার মাতা পিতা, কে বা উহার পতি গো, কে বা উহার পতি গো, কে বা উহার গতি।
ও বড়াই মা, ওই মেয়েটার বিয়ে হয়েছে,
কেন নাবিক দেখতে পাচ্ছ না বিয়ে হয়েছে কিনা?
তার সঙ্গে
যদি পরিচয় দেই তাহলে পারাপার করে দেবে।
আগে পরিচয় নেব, তারপরে পারাপার করবো কিনা আমি ভেবে দেখব।
রাধে পরিচয় দিয়ে দেবে।
দিয়ে দেবো, বেশ দিয়ে দিন। বৃষভানু রাজনন্দিনী, বৃষভানু রাজনন্দিনী, বৃষভানু রাজনন্দিনী আয়ান ঘরণী গো।
সবাই বলো
যাব যেতে বাড়ি নামটি রাধারানী, যাব যেতে বাড়ি নামটি রাধারানী। বৃষভানু রাজনন্দিনী, বৃষভানু রাজনন্দিনী, বৃষভানু রাজনন্দিনী আয়ান ঘরণী গো। যাব যেতে বাড়ি নামটি রাধারানী, যাব যেতে বাড়ি নামটি রাধারানী,
শ্রী গুরু নিতাই গৌর প্রেমানন্দ হরি হরি বল।
বাড়ি নামটি রাধারানী, যাব যেতে বাড়ি নামটি রাধারানী।
তা ভক্তমন্ডলী ভক্তিমতী মায়েরা রাধারানী পরিচয় দিয়েছে। যাবর বৃন্দাবনে বাড়ি বৃষভানু রাজার কন্যা, স্বামীর নাম কি বলেছে বলুন তো? কি গো শুনেছেন? সকাল থেকে কীর্তন শুনছেন, বলতে পারবে না? আয়ান ঘরণী রাধা। তাহলে রাধা নাম শুনে আপনাদের আনন্দ হয়েছে তো? ভক্তমন্ডলী ভক্তিমতী মায়েরা কারে কারে আনন্দ হয়েছে দুটি বাহু তুলে জানান দেখি কার কার আনন্দ হয়েছে। সবাই মিলে দুটি বাহু তুলুন আর বলুন একবার, বলো বলো রাধে না, চলো বৃন্দাবন ধাম।
একবার বলো বলো রাধে নাম, চলো বৃন্দাবন ধাম।
একবার বলো বলো রাধে না, চলো বৃন্দাবন ধাম।
একবার বলো বলো রাধে নাম, চলো বৃন্দাবন ধাম।
ওগো বৃন্দাবনের পাখিরা সব গাইছে রাধা নাম।
বৃন্দাবনের পাখিরা সব গাইছে রাধা নাম।
একবার বলো বলো রাধে না, চলো বৃন্দাবন ধাম।
একবার বলো বলো রাধে নাম, চলো বৃন্দাবন ধাম।
গৌরার নিতাই নাচে দুটি বাহু তোলে, জগাইয়ার মাথায় নাচে হরি হরি।
গৌরার নিতাই নাচে দুটি বাহু তুলে, জগায়ার মাথায় নাচে হরি হরি বলে।
বলো বলো রাধে না, চলো বৃন্দাবন ধাম।
একবার বলো বলো রাধে না, চলো বৃন্দাবন ধাম, চলো বৃন্দাবন ধাম, চলো বৃন্দাবন ধাম, চলো বৃন্দাবন ধাম।
নিতাই গৌর হরি হরি
শোনো নাবিক, তুমি কে?
বলো। আমার বাবার নাম বসুদেব, মায়ের নাম দৈবকী।
বসুদেব।
আমি যুগে যুগে অবতার হয়েছি, তোমরা আমায় চিনতে পারলে না?
ও, তুমি তাহলে সেই কৃষ্ণ।
হ্যাঁ গো, হ্যাঁ।
ভক্তমণির ভক্তিবতী মায়েরা, আমরা যাকে খুঁজেছিলাম তাকে পেয়ে গেছি। তুমি তাহলে শোনো তো, এমন তোমার ঘাটে আমরা পারাপার হব, এক আনা করে দেবো, পারাপার করে দাও।
ও আমার ঘাটে পারাপার হবে, এক আনা দেবে, পার করে দেবো মায়েরা। ভক্তমন্ডলী ভক্তিবতী মায়েরা, আমার ঘাটে এরা পারাপার হবে, এক আনা দেবে, পার করে দেবো। এক আনাতে পার করি না,
লা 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 লা
এক আনাতে পার করি না,
লা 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 লা
শোনো বাজের বজঙ্গনা।
লা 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 লা।
এক আনাতে পার করি না, শোনো বাজের বজঙ্গনা, শোনো বাজের গোপীগণা।
আমি একানাতে পার করি না, শোনো ব্রজের ব্রজাঙ্গনা, শোনো ব্রজের গোপীগণা।
তাই এগানায় কেন পার করবো না? সুন্দর পৃথিবীর মাঝে একা আসা একা যাওয়া, তাই আমি এগানায় পার করি না।
দুই আনা দিব কুড়ি, পার করে দাও না বিপদে।
দুই আনা দেব করি পার করে দাও না বিপনে, দুই আনা দেব করি পার করে দাও না বিপনে।
ওগো দুই আনাতে, দুই আনাতে, দুই আনাতে পার করি না, শোনো বাজের ভজঙ্গনা।
দুই আনাতে পার করি না, শোনো ব্রজের ব্রজাঙ্গনা।
ওগো দুটি পক্ষের আনা গোনা, দু আনাতে পার করি না।
দুটি পক্ষে না গোনা, দুই আনাতে পার করি না।
তাহলে দু আনায় কেন পার করবো না? দুটো পক্ষ আছে, কৃষ্ণ পক্ষ আর শুক্ল পক্ষ। আমি দু আনায় পার করি না।
তিন আনা দেবো।
তিন আনায় পার করব না, কারণ সারা পৃথিবীর মানুষ আমরা তিনটি বিধাতা নিয়ে বেঁচে আছি, ভুল, ভবিষ্যৎ, বর্তমান। তাই তিন আনায় পার করি না।
চার আনা দেবো।
চার আনা, চার আনা পার করি না, শোনো মাঝে বজঙ্গনা।
আমি চার আনা, চার আনায় পার করি না, পার করি না, শোনো ব্রজের ব্রজাঙ্গনা।
চারটি রয়েছে গো, চার আনাতে পার করি না।
চারটি বেদ রয়েছে গো, চার আনাতে পার করি না।
চারটি বেদ আছে, ঋক, সাম, যদু, অথর্ব, তাই চার আনা আমি পার করি না।
শোনো নাবি, চার আনাতে হবে না, তবে আমি কি বলছি শোনো।
বলো। না। বলো।
ও নাবি লা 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 লা, বোঝো নাবি লা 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 লা, ও নাবি বোঝো নাবি, আছি বিপদে, পাঁচ আনা করি দেব পার করে দে, পাঁচ আনা করি দেব পার করে দে।
শোনো শোনো সখী গণ, আমার কথা একটু শোনো, পাগলতি পার করি না।
লা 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 লা।
শোনো বজির বজঙ্গনা, শোনো বজির বজঙ্গনা। প্রত্যেকটি মানব দেহে পাঁচটি করে ভূত আছে, ক্ষিতি, অপ, তেজ, মরুদ, বম, তাই পাঁচ আনায় পার করি না।
শোনো নাবিক, তোমায় 6 আনা দেবো।
ছনায় হবে না আজকে রামচন্দ্রপুর দোল উৎসব কমিটির এই শ্রীরাম বৃন্দাবন ধামে।
আচ্ছা হরে কৃষ্ণ, একটু হরে কৃষ্ণ। আজকে এই মহতি হরিবাসরে আজকে পসরা গানের কীর্তনে মুগ্ধ হয়ে রাধারানী, ললিতা, কৃষ্ণ এবং বড় মাসিকে দীপশিখা, আচ্ছা দীপশিখা মণ্ডল মহাশয়, উনি এই তিনজনকে 30 টাকা দিয়ে, চারজনকে 30 টাকা দিয়ে বুঝতে পারছেন। আশা করি সবাই হরিধ্বনি সবার সমর্থন করবেন। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি।
শ্রী গুরু নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। তাই দোল উৎসব,
আচ্ছা প্রতাপ জানা মহাশয় উনিও দিচ্ছেন, লক্ষ্মী জানা, আচ্ছা উনি দিচ্ছেন 13টি টাকা। আশা করি সবাই হরিধ্বনি করে সমর্থন করুন। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি হরি।
তাহলে আজকে এই দোল উৎসব কমিটির শ্রীধাম বৃন্দাবন ধামে মাগো যারা করে করতালি দিয়ে হরিনাম করলেন তাদের দেহবৃক্ষে কিন্তু ছখানা পাখি ছিল। যারা করে করতালি দিয়ে হরিনাম করলেন তাদের পাখিগুলো কিন্তু উড়ে গিয়েছে। যারা এখনো করে করতালি দিয়ে হরিনাম করেন না, কি গো মায়েরা, আমরা যত সময় এই দোল উৎসব কমিটির বৃন্দাবন ধামে আছি, করে করতালি দিয়ে হরিনাম করে পাখিগুলো কিছু সময়ের জন্য উড়িয়ে দেবে। দেবেন তো? সবাই মিলে দুটি বাহু তুলুন আর বলুন, জপে যাও নামের মালা, জপে যাও নামের মালা সর্বদাই অন্তরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
জপে যাও নামের মালা, জপে যাও নামের মালা সর্বদাই অন্তরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
সুরনাম ধ্রুব কর জপিবারে মনে, ভয় পাই দূরে পালাই ষড় রিপু জনে। সুরনাম ধ্রুব কর জপিবারে মনে, ভয় পাই দূরে পালাই ষড় রিপু জনে। নামের গুণে পঙ্গুজন, নামের গুণে পঙ্গুজন গিরি লঙ্ঘন করে। নামের গুণে পঙ্গুজন, নামের গুণে পঙ্গুজন গিরি লঙ্ঘন করে। আবার নামের গুণে অন্ধজন, নামের গুণে অন্ধজন সবই দেখতে পারে। জপি যাও নামের মালা, জপি যাও নামের মালা সর্বদাই অন্তরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
তাই ছনায় আমি পার করি না,
সাধনা দেব,
সাধনা হবে না। সাত সমুদ্রের ঢেউ লেগে সাতটা সমুদ্র আছে জানেন, লবণ ইক্ষু সুরা দধি দুগ্ধ ঘৃত মধু, সাতটা সমুদ্র ঢেউ লেগে আমার ভাঙা তরি ডুবে যাবে।
ভাঙা তরি ডুবে যাবে।
ও সাত সমুদ্রের ঢেউ লেগে ভাঙা তরি ডুবে যাবে।
সাত সমুদ্রে ঢেউ লেগে ভাঙা তরি ডুবে যাবে।
ও গো হবে না হবে না, ও গো সাত সমুদ্রের ঢেউ লাগিবে, হবে না হবে না।
হবে না হবে না, সাত সমুদ্রে ঢেউ লাগিবে, হবে না হবে না।
তাই সাধনা আমি পার করি না।
ও নাবিক শোনো শোনো আমাদের কথা শোনো, দশানা দেব করি পার করি দাও, পারের বেলা বয়ে যায় দেখো নাবিক।
শোনো শোনো কথা শোনো, না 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 বিঘ্না বলো না, না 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 বিঘ্না বলো না।
শোনো শোনো বজঙ্গনা, আমার একটু কথা শোনো, দশানাতে পার আমি করি না, 10 দিনের বয়সে থাকি।
রজঙ্গনা কথা শোনো, না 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 বিঘ্না বলো না, না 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 না
নিতাই গৌর হরি হরি বল।
না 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 বিঘ্না বলো না, না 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 বিঘ্না বলো না।
দশানায় কেন পার করবো না? প্রত্যেকটি মানব দেহে 10টি করে ইন্দ্রিয় আছে। কি কি? বাক, পানি, পাদ, বায়ু, উপস্থ, চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা। তাই 10টি ইন্দ্রিয় আছে, আমি 10 আনায় পার করি না।
12 না দেব।
12 আনায় হবে না, কারণ যারা হিন্দু সনাতন ধর্মের মানুষ, গোপাল গোবিন্দ বা মহাপ্রভুর সেবা করতে হলে গুরুচরণ আশ্রয় করতে হবে এবং বৈষ্ণব ধর্ম গ্রহণ করতে হবে। দ্বাদশ সঙ্গে দ্বাদশটি তিলক সেবা করতে হবে। সেই দ্বাদশটি তিলক সেবাকে দ্বাদশ সূর্য বলা হয়। সেই জন্য আমি 12 আনায় পার করি না।
ওগো 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13।
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13।
ওগো 13 আনা দেব করি নাভি গো, 13 আনা দেব করি।
13 আনা দেব করি নাভি গো, 13 আনা দেব করি।
ওগো 3 13 দিয়ে 12 9 দিয়ে পূরণ করো।
3 13 দিয়ে 12 9 দিয়ে পূরণ করো,
ওগো 3 13 দিয়ে 12 9 দিয়ে পূরণ করো।
3 13 দিয়ে 12 9 দিয়ে পূরণ করো।
আমার সহযোগ করো, হবে না হবে না।
আমার সহযোগ করো হবে না হবে না,
ওগো আমার সহযোগ করো, হবে না হবে না।
আমার সহযোগ করো হবে না হবে না।
3টা 13কে গুণ করলে সংখ্যা কত হয়?
39,
39-এর সঙ্গে 12 যোগ করে দাও, 51-র সঙ্গে 9 যোগ করলে 60-এর সঙ্গে আমাকে 1 যোগ করে দাও, কত হলো?
51, 60, 61,
তাহলে 6টার পাশে 1 আছে, একটাকে তুলে বাম পাশে বসিয়ে দাও, কত হলো?
16 আনা, 16 আনা,
ওগো 16 আনা দিতে হবে, আমার 16 আনা দিতে হবে,
16 আনা দিতে হবে, 16 আনা দিতে হবে,
আমার 16 আনা দিতে হবে, 16 আনা দিতে হবে।
16 আনা দিতে হবে, 16 আনা দিতে হবে।
ওগো এক আনা কম নেব না, এক আনা কম নেব না।
এক আনাও কম নেব না, এক আনাও কম নেব না।
ওগো বড়াই মা, আমায় 16 আনা দিতে হবে।
14 আনা হবে না,
14টা ভুবন হবে না,
15 দেব।
15 আনায় হবে না। 15 দিনেই তো এক পক্ষ। প্রথম যে 15 দিন ওটা হলো অন্ধকার পক্ষ, কৃষ্ণ পক্ষ। পরে যে 15 দিন শুক্ল পক্ষ, রাধার পক্ষ। তাই যেহেতু 15 আনায় 15 দিনে এক পক্ষ, আমি 15 আনায় পার করি না।
শুধু ভক্তবৃন্দ ভক্তিবতী মায়েরা, আমরা 15 আনা দিয়েছি আর এক আনা কম পড়ে গেছে। এই এক আনাটার জন্য আপনারা বসে আছেন, আমরা বসে আছি, সবাই মিলে তুলে দিন, আমরা এক একে পারাপার হয়ে যাই। হৃদয় গৌর আনন্দে হরি হরি হরি।
রাজরানী রাধা ভিখারিণী গিরিধারী তোমার লাগিয়া রাজরানী। একটু ব্যস্ত তো হরি বল,
ভিখারিণী গিরিধারী তোমার লাগিয়া,
ব্যাস ব্যাস। রাজরানী রাধা ভিখারিণী গিরিধারী তোমার লাগিয়া রাজরানী
রাধা ভিখারিণী গিরিধারী তোমার লাগিয়া,
পথে পথে ঘুরি উদাসিনী হরির নাম ভিক্ষা চাহিয়া গো গিরিধারী তোমার লাগিয়া।
রাজরানী রাধা ভিখারিণী গিরিধারী তোমার লাগিয়া,
এসো এসো গিরিধারী, এসো এসো তুমি বংশীধারী,
এসো এসো গিরিধারী, এসো এসো তুমি বংশীধারী,
এসো এসো গিরিধারী, এসো এসো তুমি বংশীধারী।
এসো এসো গিরিধারী, এসো এসো তুমি বংশীধারী।
রাধা কহে তোমা পদে চাহিয়া গো গিরিধারী তোমার লাগিয়া।
রাজরানী রাধা ভিখারিণী গিরিধারী তোমার লাগিয়া,
লোকে বলে রাধা পাগলিনী, প্রাণ বলে রাধা কলঙ্কিনী।
লোকে বলে রাধা পাগলিনী, প্রাণ বলে রাধা কলঙ্কিনী।
লোকে বলে রাধা পাগলিনী, প্রাণ বলে।
রাধা কলঙ্কিনী।
লোকে বলে রাধা পাগলিনী, প্রাণ বলে রাধা কলঙ্কিনী।
রাধা কহে তোমা পদে চাহিয়া গো, গিরিধারী তোমার লাগিয়া।
রানী রাধা ভিখারিণী, গিরিধারী তোমার লাগিয়া।
রাজরানী রাধা ভিখারিণী, গিরিধারী তোমার লাগিয়া।
রাজরানী রাধা ভিখারিণী,
গিরিধারী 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 তোমার লাগিয়া।
ওগো নাবিকে 16 না এক তো
16 একমত, কিন্তু আমার ভাঙা নৌকো, আমি এক একজনকে পারাপার করব।
চলো পারাপার করে দাও।
এক গোপী বসিল একটি পসরাতায়,
এক গোপী বসিল একটি পসরতায়,
পার করে দিল জনে জনে মরি রে।
পার করে দিল জনে জনে মরি রে।
অবশেষে বিনোদিনী পার হইতে নৌকাখানি
অবশেষে বিনোদিনী পার হইতে নৌকাখানি
ভাসাইল ঘাটের কিনারে মরি রে।
ভাসাইল ঘাটের কিনারে মরি রে।
নৌকো মারি টলমল ঘন ঘন ওঠে জল,
নৌকো মারে টলমল ঘন ঘন উঠে জল,
রাই কহে মরি হরি লাজে মরি রে।
রাই কহে মরি হরি লাজে মরি রে।
তখন তোরা আছে কিশোরী দুবাহ পসারি ধরিল শ্যামের গলে।
তখন তোরা সে কিশোরী দুবাহু পসারে ধরিল শ্যামের গলে।
হরি বল। আবার আই ধীরে করি রসিক মুরারি ঝাঁপ দিয়া পরে জলে। আবার
আবার রাই ধীরে করি রসিক মুরারি ঝাঁপ দিয়া পড়ে জলে।
আজি ভাসিয়া ভাসিয়া লাগিল আসিয়া নিবৃত্ত বনে।
আবার ভাসিয়া ভাসিয়া লাগিয়া লাসিয়া নিবিষ্ট নিকুঞ্জ বনে।
তার মনে যাহা ছিল বিধি মিলাইল দাস জগন্নাথ ভনে।
তার মনে যাহা ছিল বিধি মিলাইল দাস জগন্নাথ ভরে।
আজি রাধা শ্যামের মিলন হলো,
রাধা শ্যামের মিলন হলো,
আজি রাধা শ্যামের মিলন হলো।
রাধা শ্যামের মিলন হলো।
একবারে চাঁদ বদনে হরি বলো, রাধা শ্যামের মিলন হলো।
চাঁদ বদনে হরি বলো, রাধা শ্যামের মিলন হলো।
কেবল নিতাই গৌর হরি হরি বলে রাধা শ্যামের মিলন হলো। নিতাই গৌর হরি হরি বলে রাধা শ্যামের মিলন, আজি রাধা শ্যামের মিলন হলো।
আচ্ছা হরে কৃষ্ণ। কমিটির যে সকল সদস্যবৃন্দরা আছেন আপনারা চলে আসুন, আপনাদের বিশেষ প্রয়োজন আছে, বক্সের সামনে চলে আসুন। হ্যাঁ হ্যাঁ আছি তো। আজ রাধা কৃষ্ণ দুজনার মিলন হইল, আজ গোবিন্দ দাসের মনে আনন্দ বাড়িল।
হইল, আনন্দ বাড়িল,
আজ রাধা কৃষ্ণ দুজনে বিলাসে মাতিল, একবার নিতাই গৌর প্রেমানন্দে সবাই হরি হরি বল।
মাতিল, হরি হরি বলো।
ওই দেখো শ্যামের বামে,
শ্যামের বামে,
শ্যামের বামে হি দাঁড়াইল
ওহো,
নবীন কিশোরী গো, নবীন কিশোরী।
আজি শ্যামের বামে, শ্যামের বামে, শ্যামের বামে দাঁড়াইল নবীন কিশোরী গো, নবীন কিশোরী।
শ্যামের বামে দাঁড়াইল নবীন কিশোরী গো, নবীন কিশোরী।
শ্যামের বামে দাঁড়াইল নবীন কিশোরী গো, নবীন কিশোরী।
চৌদিকে সখী গণ সব দেয় করতালি গো, দেয় করতালি,
চৌদিকেতে সখীগণ সব দেয় কোন তালি গো, দেয় কোন তালি।
দেয় হরুল, দেয় উলু ধ্বনি গো, দেয় উলু ধ্বনি।
আজি দেয় উলুধ্বনি গো, দেয় উলুধ্বনি।
শ্যামের বামে দাঁড়াইল নবীন কিশোরী গো, নবীন কিশোরী।
নবীন কিশোরী গো, নবীন কিশোরী, শ্যামের বামে দাঁড়াই।
করতে দাও।
চুপ করো, চুপ করো, আস্তে কথা বলো। ঠিক আছে, মিলনটা হোক, তারপরে কি হবে না হবে সে পরের কথা। ঠিক আছে, মিলনটা হোক। শ্যামের বামে দাঁড়াইল নবীন কিশোর।